সিন্ধু বা ইন্দু নদী নিয়ে বর্তমানে ভারত এবং পাকিস্তানের মধ্যে দ্বন্দ্ব চলছে। ভারত উজানে এবং পাকিস্তান ভাটির দিকে হওয়ায় পাকিস্তান সিন্ধু নদীর পানির জন্য ভারতের উপর সবসময় নির্ভর করে। ভারত ড্যাম ব্যবহার করে নদীর পানি কন্ট্রোল করে। সম্প্রতি ভারত সিন্ধু নদীর পানি বন্ধ করে দেওয়ার হুমকি দিয়েছে। 19 সেপ্টেম্বর 1960 সালে স্বাক্ষরিত সিন্ধু পানি চুক্তি অনুসারে ভারত ও পাকিস্তান সিন্ধু নদী ব্যবস্থার পানি ভাগ করে নেয়। আসুন জানি সিন্ধু নদী নিয়ে। সিন্ধু নদী তিব্বতের মানস সরোবরের উত্তরে অবস্থিত বাকারচু জলধারা থেকে উৎপন্ন হয়ে উত্তর পশ্চিমে পশ্চিম তিব্বতের মধ্য দিয়ে প্রবাহিত হয়ে পরে লাদাখ অঞ্চল দিয়ে ভারতে প্রবেশ করেছে। ভারতের মধ্য দিয়ে প্রবাহিত হওয়ার পর সিন্ধু নদী গাঙ্গা পর্বতের উত্তর প্রান্ত ঘুরে কাশ্মীরের সীমানা ত্যাগ করে গিলগিত বালতিস্তানের মধ্য দিয়ে পাকিস্তানে প্রবেশ করে এবং এরপর পাকিস্তানের মিঠানকোট পার করে দক্ষিণ দিকে প্রবাহিত হয়ে করাচির পাশ দিয়ে আরব সাগরে গিয়ে পড়ে। সিন্ধু নদীর উপনদীগুলো হল সিওক নদী এবং চেনাব নদী। চেনাব নদী ভারতের বারালাসা পাস থেকে ভাগা ও চন্দ্র দুই নদী একত্রিত হয়ে প্রবাহিত হয়ে জম্মু এবং কাশ্মীরে এসে চেনাব নদী হিসেবে পরিচিত পায়। এরপর পাকিস্তানে প্রবাহিত হয়ে মিঠানকোট এর এসে সিন্ধু নদীর সাথে মিলিত হয়। চেনাব নদীর আবার উপনদী হল ঝেলাম নদী, রাভি নদী, সতলুজ নদী। ঝেলাম নদী জম্মু এবং কাশ্মীরের ভেরিনাগ থেকে উৎপত্তি হয়ে শ্রীনগর পার করে ভারত পাকিস্তান সীমানা ধরে মাংলা অঞ্চল দিয়ে পাকিস্তানে প্রবেশ করে এবং সামনে প্রবাহিত হয়ে চেনাব নদীতে মিলিত হয়। রাভি নদী হিমাচল প্রদেশের রাতাং পাস থেকে উৎপত্তি লাভ করে কাশ্মীর এবং পাঞ্জাব সীমানা পার করে পাকিস্তানে প্রবেশ করে, তারপর পাকিস্তানের লাহোর পার করে চেনাব নদীতে মিলিত হয়। সতলুজ নদী সিন্ধু নদীর উৎপত্তি স্থল থেকে 80 কিলোমিটার দূরে তিব্বতের মানস সরোবর লেকের পাশে রাকসাথাল লেক থেকে উৎপন্ন হয়ে হিমাচল প্রদেশ পার করে সামনে পশ্চিমে প্রবাহিত হয় এবং পাঞ্জাব প্রদেশ পার করে পাকিস্তানে প্রবেশ করে এবং সামনে প্রবাহিত হয়ে চেনাব নদীতে মিলিত হয়। বিয়াস নদী আবার সতলুজ নদীর উপনদী। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।